আসসালামু আলাইকুম বাবা। এদিকে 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 বাবা, এদিকে এদিকে একটু কথা বলি আপনার সাথে। এই যে বাবা, খাইছেন দুপুরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইছি খাইছি খাইছি।
দুপুরে খাইছেন? কি খাইছেন
হ্যাঁ, বিরিয়ানি খাইছি, বিরিয়ানি।
বাবা? এই যে চুলদাড়িগুলো বড় বড় হয়ে গেছে না, একটু সাথে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই নতুন জামা কাপড় পরাই দিতে।
হ্যাঁ, না না, আমার কাছে আছে আছে আছে।
আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় পরাই দিব। আপনাকে সব আমি দিব।
কে দিব? কেন কেন?
আপনাকে, আপনার ভালো লাগছে এই বিদায় আপনাকে একটু পরিষ্কার করাই দিব। এই যে বাবা, এই জায়গায় বসেন, বসেন বসেন, এই জায়গায় বসেন, হুম বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Beautiful country your man public Bangladesh.
আপনি তো ভালো ইংলিশ পারেন।
তো আমার চুলগুলো কেন কাটতেছেন?
আপনি সুস্থ থাকার জন্য পরিষ্কার করে দিচ্ছে যে।
এইভাবে কি সবারই কাটেন না? আমি আমার আগলা।
সবাই সবাই একদম সবাই
হ্যাঁ
পুরা বাংলাদেশের সবার,
রাস্তার মধ্যে যত আপনার মতো অসহায় আছে সবাই এরকম।
বাংলাদেশের সবার।
হ্যাঁ, সুন্দর একটা বিয়ে করাতে পারবে রূপসী মাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পারবে?
মাশাআল্লাহ
রূপসী একটা সুন্দরী মাইয়া, হ্যাঁ পারবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
মানে রূপসী মেয়ে লাগবে এখন?
তুই সুন্দর করতেছ তো। ওই আবার সুরাইয়ের কাটিং টানিং দিও না খবরদার।
না মা, না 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 না
আমার ঘরে প্রশাসনের লোক আছে বুঝছো, বাজি যাইবে খবরদার।
না, সোরাইয়ার কাটিং দিব না আপনাকে, তো সুন্দর
আমার বংশতে নেভির লোক আছে বুঝছো।
দেখেন না কিন্তু।
আচ্ছা, একটা কবিতা বলি, একটা কবিতা বলি, গোসল পরে করিয়ে।
খুলে নেন বাবা।
তুমি নিষ্ঠুরতা নয়, তুমি নির্দয়তা নয়, তুমি একটি আদর্শমান জনপ্রিয়তার ভালোবাসা। তুমি রবিন, তুমি রবিন, সারা জগৎ জুড়ে তোমার অহংকার। তুমি রবিন, সারা জগৎ জুড়ে তোমার অহংকার।
বসেন বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নেন, এটা পরে নেন, এটা পরে নেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের অস্ট্রেলিয়ান প্রবাসী উপুল আমিন ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। ওনার নাম হচ্ছে সাইদুল্লাহ, ওনার বাসা চট্টগ্রামে। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।